Humayun কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়। শুরু হলো টাকা গোনা। কয়েক ঘন্টা ধরে চলছে টাকা গোনার কাজ। টাকা গোনার জন্য আনা হয়েছে মেশিন। টাকা ভর্তি এগারোটি ট্যাঙ্ক রয়েছে, আর সেই টাকা গোনার জন্য আনা হয়েছে মেশিন। টাকা গুনতে তিরিশ জন কর্মীকে নিয়োগ করা হয়েছে বলে জানা গিয়েছে। শুধু কিউআর কোড স্ক্যান করেই জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা দাবি হুমায়ুন কবিরের। শনিবার মুর্শিদাবাদের বাবরি মসজিদ শিলান্যাস করেছিলেন Humayun Kabir এবং রবিবার নিজ হাতে ইট নিয়ে হাজির ছিলেন সেখানে। মুর্শিদাবাদের সঙ্গে বীরভূম মালদাতেও বাবরি মসজিদ তৈরির প্রস্তাব এসেছে। বীরভূম মালদায় বাবরি মসজিদের প্রস্তাব বিবেচনায় থাকবে বলে জানান Humayun Kabir.
প্লাস বোঝা যাচ্ছে, কি বলছেন?
অনেক বেশি, চার লক্ষ লোক হয়ে গেছে। আপনারা তো সব জায়গাটা দেখেননি। বহরমপুর থেকে এদিকে নদিয়ার নাকাশিপাড়া দীর্ঘ পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, লোকে লোকারণ্য আর গাড়িতে সব জাম হয়ে গেছিল। ওইটা মাঠে থাকলে যতটা আপনি আইডিয়া করতে পারেন, এটা এতটা লম্বা রাস্তায় পুরোপুরি লোক, সেই লোককে এইভাবে কাউন্ট করা বা তার সঠিক হিসাব পাওয়া খুব মুশকিল। আমার ধারণা চার লাখ ছাড়িয়ে গেছে লোক।
আচ্ছা, আহ, বাবরি মসজিদের প্রথম দিনই দেখছিলাম মানে মানুষ পকেট থেকে বার করে যেমন করে ইচ্ছা টাকা দিচ্ছে। তাই আহ, মঞ্চে দেখলাম যে একজন এক কোটি টাকাও দিচ্ছে। কত টাকা এখনো পর্যন্ত মোটামুটি আপনার মসজিদের জন্য এলো?
হিসেব করে নিয়ে টাকা নিশ্চয় দিয়েছেন, যারা দিয়েছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।
তবু
বা এই মুসলমান সমাজের মানুষের আজকে যে উদারতা মানসিকতা নিয়ে তাদের কি আছে না আছে তা আমি যে ভদ্রলোক এক কোটি টাকা আমাকে ঘোষণা করলেন, তেনার বাড়ি তো কোথায়, ওই দক্ষিণ চব্বিশ পরগনার কোথায় বাড়ি, আমি কোনোদিনই চিনতাম না। উনি আসে নিজে এসে, ওনার একটা শিল্পপতি মানুষ, অনেক কিছু আছে, কার্ডটা আমাকে দিলেন এবং বললেন আপনার অ্যাকাউন্ট দিবেন, আমি এক কোটি টাকা এখানে দেব। আর একজন ভারতবর্ষের শিল্পপতি, সে প্রায় কাগজে কলমে হোয়াইট মানির মালিক, প্রায় সাত হাজার কোটি টাকার। তিনি আমাকে সকাল দশটার সময় ফোন করে বলেছেন যে আপনি আমার নাম করবেন না, কাউকে প্রচার করবেন না, আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব। কাজে এইভাবে যে মুসলমান আগিয়ে আসবে আমি নিজেও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হবে বা টাকার সংস্থান আমাকে বারবার মানুষের কাছে অনুরোধ করতে হবে, আপিল করতে হবে, তারপরে হবে। আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে তাতে আমার এই যে হসপিটাল, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, হেলিপ্যাড, পার্ক এবং হোটেল কাম রেস্তোরাঁ, টোটাল তিনশো কোটি টাকার মতো বাজেট। আমার ধারণা এটা খুব অনায়াসেই মানুষের সাহায্যে আমরা করে ফেলতে পারবো। একটা থাক না, ইতিহাস একটা হয়ে থাক, মানুষ আমরা কবে মরে যাব, দুনিয়া ছেড়ে চলে যাব, এটাই নিয়ম যে জন্মালেই তার মৃত্যু হবে। আমাদেরকে কবরে যেতে হবে, অমুসলিম ভাইদের শ্মশানে যেতে হবে। তো এর জন্য আবার এত কচলা কচলি করার কোনো দরকার নাই। আমি যখন বলেছি বেঁচে থাকতে আমি Babri Masjid করব, আর আল্লাহ যদি আমাকে তার আগে নিয়ে নেয়, আমার যারা আছে সাঙ্গ পাঙ্গ তারা করবে। ফান্ড তো থাকছে, আমি তোর কবরে নিয়ে যাবো না, তারা করবে।
ধন্যবাদ।